আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাতে এসেছি রাউজান উপজেলার পাহাড়তলী গ্রামে অবস্থিত অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি নান্দনিক বিহার, মহানন্দ সংঘরাজ বৌদ্ধ বিহারটি দেখানোর জন্য। বন্ধুরা, আমরা ভেতরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বিহারটি অনেক বিশাল একটি এলাকা জুড়ে এটির অবস্থান এবং চারিদিকে রয়েছে সারি সারি ফুলের গাছ, রয়েছে নান্দনিক অনেক স্থাপনা। সব কিছু মিলিয়ে এই বিহারটিকে একটি পরিপূর্ণ বিহারে রূপদান করেছে। বৌদ্ধ বিহার হলো মূলত বৌদ্ধ ধর্মাবলম্বীদের মঠ। এটি বৌদ্ধ ধর্মের সাথে সম্পৃক্ত একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, ভিক্ষুদের আবাসস্থান, ধর্মীয় আচারাদি সম্পন্ন ও ধ্যান করার স্থান এবং বৌদ্ধ শিক্ষার কেন্দ্র হিসেবে একে সংজ্ঞায়িত করা যায়। প্রাচীন সংস্কৃত এবং পালি গ্রন্থগুলোতে বিহার শব্দটি আনন্দ ভ্রমণ অথবা বিচরণ করার আয়োজনকে বোঝানো হতো। পরবর্তীতে ধারণাটি স্থাপত্যবিদ্যায় রূপান্তরিত হলে এটি দ্বারা সন্ন্যাসীদের আবাসস্থানকে বোঝানো হতো, যা আঙ্গিনা দ্বারা সজ্জিত। এই বিহারের প্রতিটি স্থাপনা বার্মিজ তথা মায়ানমার বৌদ্ধবিহারের আদলেই নির্মাণ করা হয়েছে। খুবই সুন্দর কারুকাজ সম্বলিত শৈল্পিক প্রতিটি স্থাপনা যে কারোই মন কেড়ে নেবে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ভিডিওর পরবর্তী অংশগুলো।
বিহারটির দক্ষিণের চিত্র আরও মনোমুগ্ধকর। রয়েছে সারি সারি ফুলের গাছ এবং এখানে একটি কৃত্রিম জলাশয় রয়েছে এবং জলাশয়ের চতুর্কোনায় এরকম চমৎকার দেবতার ভাস্কর্য তৈরি করা হয়েছে এবং বিহারের শেষ প্রাচীরকে ঘিরে এখানে বুদ্ধের জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ এখানে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আমরা এখন প্রবেশ করছি সিংহশয্যা বৌদ্ধবিহারে। এই বুদ্ধমূর্তির চতুর্পাশে বিভিন্ন দেবতাদের প্রতিকৃতি তুলে ধরা হয়েছে, যেটি এই বিহারের নান্দনিক সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তুলেছে। আমরা এখন মূল বিহারে প্রবেশ করছি। এখানেও সারি সারি ছোট বড় অসংখ্য বুদ্ধমূর্তি রয়েছে। প্রতিটি বুদ্ধমূর্তি খুবই চমৎকার, সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো বিহার জুড়ে অনেক রকম বুদ্ধমূর্তিতে এখানে সজ্জিত করা আছে পুরো মন্দিরটি।
এই বিহারে বিহার অধ্যক্ষ হিসেবে আছেন মির্জাপুর গ্রামের জন্মজাত সূর্য সন্তান এবং থেরবাদ স্বধর্ম রক্ষার স্তম্ভ, বহু প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, বহু গ্রন্থের প্রকাশক, বাংলার থেরবাদের শ্রুতিকাগার এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা কর্তৃক মাননীয় উপসংঘরাজ উপাধিতে ভূষিত পাহাড়তলী মহানন্দ সংঘরাজ বিহারের অধ্যক্ষ, বিচিত্র ধর্মপথিক, শাসন স্তম্ভ ভদন্ত ধর্মপ্রিয় মহাথেরো মহোদয়। চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার পাহাড়তলী মহামুনি একটি শান্তিপূর্ণ বৌদ্ধপল্লী। এই গ্রামে রয়েছে তিনটি বৌদ্ধ বিহার। তার মধ্যে মহামুনি মহাবিহারের পরেই এই মহানন্দ বিহারের অবস্থান। এই বিহারের পারিপার্শ্বিক পরিবেশ এবং শৈল্পিক কারুকাজ সম্বলিত দৃষ্টিনন্দন স্থাপনা সকলের নজর কাড়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এমন অপরূপ সৌন্দর্যমণ্ডিত বৌদ্ধবিহারটিতে আসতে চান, তাহলে আপনাদের চলে আসতে হবে বাংলাদেশের যে কোনো স্থান থেকে চট্টগ্রামের কাপ্তাই বাঁধ যোগে পাহাড়তলী চৌমুহনী এবং সেখান থেকেই আপনারা রিক্সা কিংবা সিএনজি যোগে সরাসরি চলে আসতে পারবেন মহামুনি মহানন্দ সংঘরাজ বিহার প্রাঙ্গণে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আজকের মতো এই মহানন্দ বিহার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।